নমস্কার, আপনারা দেখছেন O2 News Bangla. আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সাংবাদিক বন্ধু চন্দন আলী। আমরা গতকাল রাত্রে 9টা 10 নাগাদ রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে যে ভয়াবহ পথ দুর্ঘটনা দেখেছিলাম, তাতে ঘটনাস্থলে দুজন, পরে তিনজন, সর্বমোট পাঁচ জনের মৃত্যু হয়েছে। হাসপাতালে যখন আমরা এই খবর করতে যাই, কেউ তার সন্তানকে হারিয়েছে, কেউ বা তার ভাইকে, কেউ বা তার আত্মীয় স্বজনকে, এবং তারা মৃত্যুর ঘটনা খবর পেয়ে হাসপাতালে এসে কেউ অজ্ঞান হয়ে পড়ে। তাদের যে সিচুয়েশন হয়, পরিস্থিতি, তা আপনাদেরকে বোঝানোর মতো নয়। সেই মুহূর্তের হয়তো আমরা খবর করি, আমাদেরও অনেক কিছু কষ্ট হয় আমাদের সেই এ দেখে। কি বলেন চন্দনদা, আপনি এই দুর্ঘটনায় আপনি ঘটনাস্থলেই আজকে সকালে গেলেন, যেভাবে দুর্ঘটনাটা ঘটলো আপনি কি দেখলেন?
সব থেকে ভয়াবহ ব্যাপার হচ্ছে যেটা, সব থেকে আমার মনে হলো যে এদের মধ্যে ম্যাক্সিমাম ছেলেগুলো কারো বয়স 15, কারো বয়স 16, কারো বয়স 17, মানে আন্ডার 18-এর মধ্যে। এদের হাতে পরিবারের লোক যে স্পিড গাড়ি তুলে দিচ্ছে, তারা সচেতন করছে না তাদেরকে যে এই স্পিড গাড়ি আমাদের এই রাস্তার জন্য নয়, যেরকম আমাদের রাস্তার পরিকাঠামো তাতে এত স্পিডে গাড়ি চালানোটা ঠিক নয়। এইটা কিন্তু পরিবারের লোক বলছে না, যে কারণে এই পথ দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে। এবং আমরা দেখছি 14 নম্বর জাতীয় সড়কের কয়েকটা জায়গা, যে জায়গাতে বেশি করে এই ঘটনাগুলো ঘটছে, সেই সব জায়গার মানুষজন আরো বেশি বেপরোয়া হয়ে পড়ছে। আর বিশেষ করে যে কোনো উৎসবের দিনগুলোতে মানে ছেলেদের মধ্যে একটা আলাদা উৎসাহ দেখা দিচ্ছে।
চন্দন, একটা কথা বলি, কালকে যে আমরা দুর্ঘটনা দেখলাম তাতে কিন্তু কারোরই মাথায় হেলমেট ছিল না, এবং প্রশাসন যখন একাধিক দুর্ঘটনা ঘটছে বিশেষ করে কোনো উৎসবের মুহূর্তে, তাহলে কি প্রশাসনের কোথাও দায়িত্বটা কি অন্যরকম হয়ে যাচ্ছে, কি মনে করেন?
নিশ্চয় দায়িত্ব তো প্রশাসনকে বর্তাবেই, কারণ তিনটে লোড, তিনটে গাড়িতে তিনজন করেছিল, টোটাল 9 জন। তার মানে নিশ্চয়ই প্রশাসনের, কালকে প্রশাসন থেকে গার্ডওয়াল করা হয়েছিল উৎসবের জন্য, হ্যাঁ, বিভিন্ন জায়গায় প্রশাসনের লোক ছিল, তারা তাদের নজরে কি আসেনি এই বিষয়টা?
একদমই তাই। আপনাদেরকে জানিয়ে রাখি যে দুর্ঘটনাটি ঘটেছে করমজি গ্রামের তিনজনের মৃত্যু হয়েছে, তার মধ্যে একজন সে তার বোনের বাড়ি মারগ্রাম এসেছিল মহরমের লাঠি খেলা মহরম দেখতে, এবং বাড়ি ফিরছিল। বাড়ি থেকে প্রতাপপুরে বাড়ি যাওয়ার সময় প্রতাপপুরে দাঁড়িয়ে সেখান থেকে আবার রামপুরহাটে তাদের কোনো এক বন্ধুকে দেখা করার জন্য আবার আসছিল। গাড়ির গতিবেগ কেউ কেউ জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা 100 ছাড়িয়ে গিয়েছিল, এবং অনেকেই কিন্তু তাদেরকে নিষেধ করেছে এবং বেপরোয়াভাবে জামা খুলে জামা ঘুরাতে ঘুরাতে কিন্তু তারা আসছিল, স্থানীয় বাসিন্দারা এমনটাই জানাচ্ছেন। তবে যে বিষয়, এই যে দুর্ঘটনা, তারপরে পরিবাররা তাদের আত্মীয় স্বজন, তাদের পরিজনকে হারাচ্ছে এবং বীরভূমের দুটি গ্রাম কার্যত শোকস্তব্ধ। একটি মারগ্রাম থানার যশোরী, অন্যটি পাইকর থানার করমজি গ্রাম। পরিবারের লোক তারা মর্গে এসেছে এবং মৃতদেহ নেওয়ার জন্য। তাদের সিচুয়েশন, তাদের কি দেখলেন আপনি গিয়ে আজকে?
তাদের যে পরিস্থিতি সেইগুলো দেখার মতো নয়, কিন্তু আমাদের কাজটাই হচ্ছে এইসব জিনিস তুলে ধরা। এবং আমি যে স্পটে গিয়ে যে জায়গায় এই দুর্ঘটনাটা ঘটেছে সেই জায়গাতে গিয়ে দেখছি যে বিশাল এরিয়া জুড়ে কিন্তু অ্যাক্সিডেন্টটা কিন্তু ঘটেছে।
কোথাও চশমা দেখলাম, কোথাও জুতো,
কোথাও চশমা, কোথাও জুতো, কোথাও টিফিন বাটির ঢাকনা পড়ে আছে, আর গোটা রাস্তাটাতেই রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই যে ভয়াবহ দৃশ্যটা তারা যারাই দেখেছে তারা কিন্তু ঠিকভাবে বলতে পারছে না। এবং যে দুটো ছেলে এখন বাড়িতে আছে তাদের কিন্তু এখন কথা বন্ধ। তার মানে কতটা ভয়াবহ এই দুর্ঘটনা ঘটেছিল।
দর্শক, আপনারা বুঝতেই পারছেন বাইক দুর্ঘটনা যে এতটা ভয়াবহ হতে পারে, গতকালকের ঘটনা আপনাদেরকে না দেখালে বোঝাতে পারতাম না। তাই আমরা আমাদের এই খবরের মাধ্যমে আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই যে আপনার বাড়ির সন্তানকেও, অল্প বয়সী সন্তানকেও কিন্তু ওই বাইক তুলে দেবেন না।
আমার
আর অবশ্যই হেলমেট পরার কিন্তু আমরা অনুরোধ জানাই এবং অবশ্যই ট্রাফিক যে ব্যবস্থা, অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফ কিন্তু আপনারা মেনেই চলুন, আরো সচেতন।
আরো সচেতন, আরো সচেতন হতে হবে, আরো বহু সচেতন হতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে যে স্পিড লিমিট আমাদের এখানে কতটা রাখলে পারে তবে দুর্ঘটনা থেকে এড়িয়ে চলে যাওয়া যাবে।
দর্শক, আপনারা দেখেছেন যেভাবে দুর্ঘটনার খবর আমি করে থাকি বা আমরা করে থাকি, তাতে একাধিক আমি এই 14 নম্বর জাতীয় সড়কে মনসভা, মল্লারপুর, নলহাটি, এই মানে কমপক্ষে 100টিরও বেশি দুর্ঘটনার খবর কিন্তু, মৃত্যুর খবর কিন্তু আমরা করেছি। এবং তার পরবর্তী মুহূর্তে আমাদের এই খবরের একমাত্র লক্ষ্য বা উদ্দেশ্য আপনাদেরকে সচেতনতার বার্তা দেওয়া। আপনার পরিবারের সন্তানকেও আপনারা বোঝান যাতে এইভাবে দুর্ঘটনার হাত থেকে তারা রক্ষা পায়। কি বলবেন চন্দনদা? তাই তো?
একদমই তাই, একদমই তাই। আপনারা সচেতন হয়ে চলুন এবং তাদেরকে হেলমেট এবং যেসব জিনিস পালন করার, যেগুলো সেফ ড্রাইভ সেভ লাইফে প্রত্যেক মুহূর্তে প্রশাসন থেকে বোঝানো হচ্ছে, সেইগুলো তাদেরকে বোঝান। প্রয়োজন হলে পরে সেই সব জিনিস তাদের কাছে ভিডিও করে তাদেরকে দেখান যে এইভাবে চলতে হবে পথের মধ্যে।
এবং সব থেকে বড় বিষয়, যে দুজন মিসবাউল হক এবং রহমতুল্লাহ, একজন নবম শ্রেণীর ছাত্র এবং একজন দশম শ্রেণীর ছাত্র, একজনের বয়স 15, একজনের 16। বিষয়টা কতটা প্যাথেটিক, দুজন নাবালক, তারা কিন্তু দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। যথেষ্টই কিন্তু উদ্বেগের বিষয়। আজকের লাইভ আমাদের আপাতত এখান পর্যন্ত। আমরা আগামী দিনে আরো এই সমস্ত বিষয়গুলো আপনাদের নিয়ে হাজির হব।
আমি হাবিব তানভীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।